আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন রান্নাঘর থেকে আজকে শুরু করলাম। তো এখানে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, আর এদিকে ডাল বসেছি, আর এই যে মাছ ভেজে রাখছি। এই আলু দিয়ে, টমেটো দিয়ে, এই যে এখানে টমেটো, আম, তারপর কাঁচামরিচ রাখা আছে। আলু দিয়ে আজকে আমি এই মাছটা রান্না করব। সাথে আছে যে ডাল, আম ডাল, আর হচ্ছে ঢেঁড়স ভাজি। আমি ডালের মধ্যে আম, টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি আলু ভাজি করছি মাছের জন্য। হলুদ, লবণ আর দিয়ে দিব। আমি কিন্তু পানি দিইনি, পানিটা উঠছে। ভালো করে সিদ্ধ হোক, তারপর মশলা দিয়ে ঝোল দিয়ে তারপর মাছ দিয়ে দিব। আমি কিছুক্ষণ পর মাছ দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, তারপর আমার রান্না শেষ হয়ে যাবে। আর এদিকে আমি ভাত বসাই নিচ্ছি, ভাত হয়ে যাচ্ছে। তোমাদের কার কার আলু মাছ খেতে অনেক ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে আলু টমেটো দিয়ে মাছ রান্না করলে। অবশ্য আমার আলু অনেক প্রিয়, আলু যেভাবে রান্না করুক আমার অনেক ভালো লাগে খাইতে। আর যদি হয় ঠান্ডা তাহলে আরও বেশি ভালো লাগে আলু তরকারি। তো হোক, তো আমি মাছ দিয়ে দিচ্ছি এক এক করে। বিসমিল্লাহ। জি আম্মু, আসতেছি। আর হাদিয়া চিল্লাপাল্লা করতেছে, দরজা খুলে দিতাম। আসি আম্মু। এই যে টমেটো কেটে রাখছি, আমি একটা একটা করে সাইড দিয়ে দিয়ে দিই।
তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। ঝোলটা একটু ইয়ে হবে। দেখছো কত সুন্দর লাগতেছে এখন। আর এদিক দিয়ে তো ভাত হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না আর আমার রান্না হতে। ধনিয়া পাতা দিয়ে দিছি উপরে। তো রান্না শেষ করে বাজার থেকে নিয়ে আসছে আমার ভাই গরুর গোস, তারপর আনছে তরমুজ। তো আমি প্যাকেট করে রাখতেছি গরুর গোসগুলো, 5 কেজি আনছে, তো আমি চারটা প্যাকেট করব। আর রান্নার জন্য, রাতে রান্নার জন্য কিছু রেখে দিচ্ছি এখানে, এগুলো রাতে রান্না করব। আর এগুলো বাকিগুলো এখন ফ্রিজে রেখে দিব।